AndroHealth থেকে সবাইকে স্বাগতম। আমি দেখাবো কিভাবে প্লে স্টোরের পেইড অ্যাপ ফ্রিতে ডাউনলোড করবেন। তো পেইড অ্যাপগুলো সাধারণত সাধারণ free অ্যাপের থেকে অনেক বেশি কার্যকর হয়। আর পেইড অ্যাপ ইনস্টল করার জন্য সবথেকে বড় যেটা সমস্যা, পেইড অ্যাপ যেটা ফ্রিতে ডাউনলোড করবে সেই অ্যাপসটাই ইনস্টল করা যায় না, কারণ ওই অ্যাপসটা সহজেই পাওয়া যায় না। তো আমি আজকে এমন একটা অ্যাপসের নাম বলবো যেটা সহজেই গুগল থেকেই পেয়ে যাবেন। তো আমি ব্রাউজারে যাচ্ছি। তো গুগলে সার্চ করবেন get A P K market, get A P K market dot com, then search. তো প্রথম ওয়েবসাইটটাই, তো ডাউনলোড অপশন থেকে ডাউনলোড করে নেবেন একদম ফ্রিতে। তো ডাউনলোড হওয়ার পর হ্যাঁ অ্যাপটা একবার ওপেন করে নেবেন। প্লে স্টোরে আমি একটি পেইড অ্যাপ সার্চ করছি, টপ পেইড অ্যাপস। তো এখান থেকে এই অ্যাপটি আমি সিলেক্ট করছি। দেন এই অ্যাপে আসার পর শেয়ারে ক্লিক করবেন, then select get A P K market. একটা কথা বলে নেই, এই অ্যাপসের মাধ্যমে আপনি প্রায় এইটি পারসেন্ট পেইড অ্যাপ পাবেন, টোয়েন্টি পারসেন্ট পাবেন না। সবগুলো অ্যাপ আসলে ফ্রিতে হয় না। আর দেন এই অপশনটা আসবে, click on the get. Then যেখানে রেড টেক্সট মার্ক থাকবে ওখানে ক্লিক করবেন না, সবুজ দুইটার মধ্যে একটা করবেন। তো আমি প্রথমটাই দিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন অ্যাপটি ডাউনলোড শুরু হয়ে গেছে। Here the app. তো হওয়ার পর আপনি গেট এপিকের ফাইল থেকে এটা ইনস্টল করে নিতে পারেন। তো এবার খুব সহজেই আপনি হাজার টাকার দামের অ্যাপও ফ্রিতে ডাউনলোড করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সলভ করার চেষ্টা করব। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন must. Thank you for watching this video.